আপনারা দেখছেন সন্দেশ খালি টিভি, আর সন্দেশখালী টিভিতে আমি আরাফাত হোসেন। সুধী দর্শক বন্ধু, এই মুহূর্তে একেবারেই গোটা বাংলায় একটা বিষয় নিয়ে খুবই চাঞ্চল্যকর ছড়িয়েছে, সেটি হলো SIR. এই SIR নিয়ে বিধায়ক Naushad siddique তিনি সাধারণ মানুষের জন্যই, জাতির জন্য কি ভাষণ দিয়েছেন সরাসরি শোনাবো আপনাদের।
SIR নামে ভোটার কার্ড সংশোধনী নিয়ে একটা ভয় দেখানো হচ্ছে। আমি আপনাদের অনুরোধ করছি, ভয় পাবেন না। কেন বলছি ভয় পাবেন না? আপনারা আমি এক বাক্যে উত্তর দেবেন। আপনাদের দাদুরা কি বাংলাদেশি? আপনাদের দাদুরা কি পাকিস্তানি? আপনাদের দাদুরা কি আফগানিস্তান থেকে আসছে? তাহলে আবার ভয় পাবেন কেন? আমাদের যে ডকুমেন্টস আছে নামের বানান ভুল। মোল্লা আব্দুল করিম ভোটার কার্ডে, আধার কার্ডে আব্দুল করিম মোল্লা। এই হচ্ছে আমাদের দুর্ভাগ্য, এটাকে ঠিক করতে হবে। আমরা ভারতীয়, আমার দাদু দেশকে স্বাধীন করতে গিয়ে লড়াই করেছে আমাদের দাদুর সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে। সুতরাং আমরা ভয় পাবো না। দু হাজার বারো দুই সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, মাথায় রেখে দেবেন। বিজেপি এটা নিয়ে বলবে বলবে মুসলমানদের তাড়াবো, বিজেপি বলবে আমাকে হিন্দুরা ভোট দাও, আর তৃণমূল বলবে মুসলমানদের রেখে দেবো, মুসলমানরা আমাকে ভোট দাও। মানে একটা পুরো খেলা এরা খেলছে। আমি আপনাদের বলি, দু হাজার দুই সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, তখন পশ্চিমবাংলায় আঠাশ লক্ষ নাম বাদ পড়েছিল। কত? আঠাশ লক্ষ নাম বাদ পড়েছিল। কই হইয়াই হয়েছিল বাপের বয়সে যারা বলুন তো, কোন উচ্চবাচ্য হয়েছিল? তখন সিপিএম ক্ষমতায় ছিল, বিরোধিতা তৃণমূল ছিল, হইয়াই করেছিল বলুন? তাহলে আজকে হচ্ছে কেন? এটা কি আছে, যারা অবৈধ ভোটার, আপনার ভাঙড়েও বাড়ি, আপনার নিউ টাউনে বাড়ি উঠে গেছেন, আপনি এখানেও ভোটার কার্ড করেছেন, নিউ টাউনে করেছেন, একটা ভাই কাটতে হবে তো। আপনি এখানেও থাকেন, দিল্লিতেও যখন যে থাকছেন, তাহলে একটা ভাই কাটতে হবে তো। আপনার দাদু কবে মারা গেছে, আপনার আব্বা মারা গেছে, আপনার মা মারা গেছে, ভোটার লিস্টে নাম উঠে আছে, ভাই ওটা কাটতে হবে, ওটা অবৈধ ভোটার। তার জন্য আমরা সহযোগিতা করব। তবে হ্যাঁ, আমার পাড়ার যদি কারো একজনের নামের ভোটার নাম থাকে, বৈধ নাগরিকের যদি নাম কেটে দেয়, ঠিক যেমন সহযোগিতা ইসিআই কে করবো বলছি, ঠিক অতটা ইসিআই কে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। যদি আমার কোনো মায়ের নাম কেটে দিয়েছে ভোটার লিস্ট থেকে, তাহলে আমরা তার জন্য লড়াই করব, ও ডকুমেন্টস নেবো, কারণ অবৈধ নাগরিক। আর যদি এ পাড়ায় অবৈধ না ভোটার কেউ ঢুকে থাকে, মরে গেছে, দু জায়গায় থাকে, আমরা তাকে ধরিয়ে দেবো অফিসারকে যে ওই এটা অবৈধ ভোটার। প্রয়োজন প্রয়োজনে আমরা কি করব, সে যে মারা গেছে তার নামটা অফিসারদের দিয়ে দেবো। তার হয়ে সিপিএম এর ওই শওকাত বাহিনী এসে ভোট দেবে নাকি? এটা মাথায় রাখবেন। তো সুতরাং আতঙ্কিত হবেন না।
মাথায় থাকবে তো? বেশি তো মুসলমানরা আতঙ্কিত হয়ে যায়, সমস্যা এখানে। আতঙ্কিত হওয়ার কি আছে? আতঙ্কিত হওয়ার কি আছে? একটাই ভাই আমার উত্তর, যে আমার দাদু দেশ স্বাধীন স্বাধীন করার ক্ষেত্রে লড়াই করেছিল, আপনার দাদু লড়াই করেছিল, না ভয় পাওয়ার কি আছে? কিন্তু হ্যাঁ, ডকুমেন্টসে যেটা আপনাদের গন্ডগোল আছে, নামের বানান ভুল, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এখানে যারা আছেন নব্বই শতাংশ মানুষের ডকুমেন্টসে নামের ভুল। এবার আপনাদের একটা কথা বলি, আপনারা যে এখানে এই এই যে এই মহল্লাতে আছেন, এই যে মহল্লার কথা বলছি, সব দাদুর দেওয়া জায়গা আছে নাকি? যত পুরাতন মহল্লা তত পুরাতন দাদুর দেওয়া জায়গাতে, দাদুর দেওয়া জায়গাতে চাচার খাঁচের পানি ভাইপোর উঠোন দিয়ে যাচ্ছে বলে মামলা বারুইপুর কোর্টে করেছেন। আমি বোঝানোর জন্য বলছি, কিসের ভিত্তিতে করেছেন, মামলাটা কেন হয়েছে? কাগজ আছে তো, নাহলে মামলা গ্রান্টেড হবে? দলিল পর্চা আছে বলেই তো মামলাটা হয়েছে। তাহলে ওই দলিল পর্চাই তো আপনি ভারতীয় প্রমাণ, তো টেনশন নিচ্ছেন কেন? তো শুধু গুলিয়ে দিচ্ছে। হ্যাঁ, দু চারটে বিজেপি বদমাইশি করেছে, যেটা আমাদের মালদার আমির শেখকে কাগজপত্র থাকার পরেও ওপারে ফেলেছে। ওটা আমরা আইনি লড়াইয়ের দিকে যাব। আমরা অপেক্ষা করছি রাজ্য সরকার কি করছে। যদি রাজ্য সরকার ওকে উদ্ধার করে ভালো, নাহলে আমাদের লোক রাজ্য নেতৃত্ব, মালদা জেলার নেতৃত্ব ওদের বাড়িতে গিয়েছিল, কথা বলেছে, আমরা ওর ডকুমেন্টস নিয়ে আইনি লড়াই করব।
সুধী দর্শক বিন্দু, শুনলেন SIR নিয়ে Naushad siddique তিনি কি বলেছেন এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে যে বার্তা দিয়েছেন না, একেবারেই এই বক্তব্য এবং SIR নিয়ে নওশাদ সিদ্দিকীর এই ভাষণ যে শুনবে একেবারে স্পষ্ট হয়ে যাবে এবং সে অনেকটা আগ্রহী এবং অনেকটা সাহস যোগাবে তার মধ্যে ভারতীয় হিসেবে এবং আমাদের বাপ দাদারা আদি মানুষ যারা দেশের জন্য রক্ত দিয়েছেন, স্বাধীনতা সংগ্রামে যারা অংশগ্রহণ করেছেন, তাদের মধ্যে একটু হলেও সাহস যোগাবে। তো দর্শক, এই মুহূর্তে একেবারেই আমরা যে বিষয়টি দেখছি, এই নিয়ে কিন্তু আমাদের রাজ্যে শাসক দল বা অনেকেই বারংবার বিভিন্ন মঞ্চে প্রত্যেকটা বক্তব্যের মধ্যেই মঞ্চে উঠেই SIR নিয়ে কিন্তু সাধারণ মানুষকে সাধারণ সাধারণ মানুষের মধ্যে ভয় সৃষ্টি করানোর চেষ্টা চলছে এবং তাদেরকে বোঝানো হচ্ছে বা রাজনীতির একটা ফায়দা লোটানোর চেষ্টা। সুধী দর্শক বিন্দু, এখানে বলছেন একটা বিষয়, Naushad siddique যে বিষয়টি বললেন, নব্বই পার্সেন্ট নাইনটি নাইন পার্সেন্ট মানুষের ডকুমেন্টটি নামের অক্ষরের ভুল হয়তো রয়ে গেছে, ওটাকে সংশোধন করতে হবে। আর এটাও একটা বিষয় জানিয়েছেন, যদি আপনার এলাকার এই বাংলার বুক থেকে কোনো মা বাবা বা কোনো ব্যক্তির বৈধ ভোটার লিস্ট থেকে যদি নাম কেটে বাদ দেয়, তার জন্য Naushad siddique লড়াই করবেন, যতদূর এগিয়ে যেতে হয় যাবেন। এমনটা কিন্তু ভরা মঞ্চ থেকেই শত শত হাজার হাজার মানুষের সামনেই এমনটা কিন্তু ভাষণ তিনি রেখেছেন। এবার বলুন আপনি এই নিয়ে কতটা চিন্তিত হবেন? একেবারেই এই বাংলার ভিন রাজ্যে যারা পরিযায়ী শ্রমিক হিসেবে আমাদের ঘরের পরিযায়ী শ্রমিক হিসেবে যারা বাইরে গিয়ে এখনো কাজ করছে অনেক, তারা কিন্তু বারংবার ফোন করে একটা কথা বলছে যে কি একটা হবে নাকি, কিছু একটা হবে নাকি। এই যে ভয়, এই যে তাদের মধ্যে যে একটা আতঙ্কিত ছড়িয়ে দেওয়া, কি হবে না হবে এটা কিন্তু জানে না, এতটুকুই শুনছে, এতটুকুই বলছে যে বাং কি একটা হতে চলেছে নাকি, নাম বাদ যাবে ভোটার লিস্ট থেকে, হ্যান ত্যান অনেক কিছু। এসব বিষয় কিছুই নাই। মূলত সামনে যে ভোটের একটা আবহাওয়া আসছে, এখানে বিজেপি এক ধরনের বলবে SIR হবে, এখানে হিন্দুদের নাম একটাও বাদ যাবে না বলে হিন্দুদেরকে একত্রিত করে হিন্দু ভোট নেওয়ার একটা চেষ্টা চলবে। অপরদিকে আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী সে বলবে SIR করে মুসলিমদের একজনেরও নাম বাদ বাদ যাবে না, যদি বাদ যায় তাহলে তার জন্য আমি আছি, আমি মাটি কেমড়ে লড়াই করব। এই নিয়ে কিন্তু বিজেপি এবং টিএমসির একটা ভোট লুট করার, ভোট নেওয়ার প্রচেষ্টা প্ল্যান। তবে যাদের ডকুমেন্ট প্রুফে ভুল থাকে, নামের ভুল, সেটাকে অবশ্যই সংশোধন করতেই হবে। কারণ একটা মানুষের যদি ডকুমেন্টে ভুল থাকে বানানের, তাহলে কিন্তু প্রত্যেকটা স্তরে কিন্তু তাকে সমস্যার সম্মুখীন হতে হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তাহলে তো অবশ্যই ভালো জিনিস, যদি আপনার ডকুমেন্টে যদি ভুল থাকে, নামের ভুল থাকে, তাহলে সেটা অবশ্যই ঠিক করতে হবে। কতদিন আর বসে থাকবেন? আজীবন নামের ভুল থেকে যাবে, সেটাকে ভুলেই রয়ে যাবে। ডিজিটাল সময়ে আপনার নামের অক্ষরের ভুলটাকে সংশোধন করে নিতে হবে এই সুযোগে, আদার্স এছাড়া কোনো বিষয় নাই। এই নিয়ে কিন্তু বিজেপি এবং টিএমসির একটা মারাত্মক ভোট নেওয়ার প্রচেষ্টা চলবে এবং বিশেষ করে এ রাজ্যে শাসক দল কিন্তু বারংবার এটা একটা মূল হাতিয়ার হিসেবে পেয়ে গেছে। বিজেপি হয়তো সুবিধা করেছে বটে, বা ভিন রাজ্যে বা বিভিন্ন রাজ্যে বাংলাদেশের কিছু মানুষ তারা অবৈধভাবে সেখানে প্রবেশ করে তারা কিন্তু ভারতীয় প্রত্যেকটা ডকুমেন্ট তারা অবৈধভাবে তৈরি করে নিয়েছে। এই জন্য কেন্দ্রীয় সরকার তার তদন্ত করার জন্য হয়তো এই সমস্ত SIR শুরু করার প্ল্যান করেছে। তবে এদিকে রাজ্য কিন্তু এটাকে অন্যভাবে নেবেন এবং সাধারণ মানুষকে অন্যভাবে বোঝানোর চেষ্টা করবে।
আপনার এলাকায়, আমার এলাকায়, বাংলাদেশ থেকে অন্য দেশ থেকে যে সমস্ত ব্যক্তিরা এসে অবৈধভাবে ডকুমেন্ট করে কিন্তু তারা বসবাস করছে দীর্ঘদিন ধরে, সেগুলিকে জাস্টিফাই করবে, ভেরিফাই করবে। আর আপনি যদি প্রকৃত ভারতীয় হয়ে থাকেন, আপনার বাপ দাদারা পরিচিত দেশের জন্য লড়াই করেছে, তাহলে তো কোনো কথাই হবে না। আর ভুলটাকে সংশোধন অবশ্যই করতে হবে। এই নিয়ে কিন্তু একেবারে গোটা বাংলায় একটা ব্যাপক পরিমাণ ঝড় উঠেছে এবং মানুষের মধ্যে যতটা ঝড় উঠেছে, যতটা তোলপাড় চলছে, ততটা ততটাই কিন্তু ঠিক মানুষের মধ্যে আতঙ্ক বা অনেক কিছু সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে অনেক ফোন এসছে, যারা ভিন রাজ্যে কাজ করছে বাংলার পরিযায়ী শ্রমিক হিসেবে, তারা কিন্তু এখন থেকেই তারা ভাবছে, তারা বলছে যে কিছু একটা হবে বলছে, নাকি ভোটার লিস্ট থেকে নাম কেটে বাদ দেবে, হ্যান ত্যান অনেক কিছু মানে আওয়াজ শুনতে পাচ্ছে। মূলত কিছু নয়, ভুল থাকলে ভুলটাকে সংশোধন করতেই হবে, এটা তো সিম্পল ব্যাপার। শুধু দর্শক কিন্তু আজকে দিনের সন্দেশখালী টিভির প্রতিবেদন এতটুকুই থাকলো। অবশেষে একটা কথা বলি, সন্দেশখালী টিভিটাকে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন, পাশে থাকুন।